আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য বিশাল এক সুখবর, তাদের বেতন গ্রেডের পরিবর্তন এসেছে, অর্থাৎ আপডেট এসেছে। আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা বিভিন্ন দাবি নিয়ে অনেক আগে থেকেই তারা বিভিন্ন মানববন্ধন কর্মসূচি পালন করে আসছিল। তাদের দাবিগুলো ছিল যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন গ্রেড যেন দশম করা হয়, অর্থাৎ তাদের যেন দশম গ্রেডে নিয়োগ দেওয়া হয়। এছাড়া তাদের পদোন্নতির সিস্টেম যেন চালু করা হয়। দেখা যায় যে সহকারী শিক্ষক পদে দীর্ঘদিন যাবৎ থাকার পরও তারা পদোন্নতি পায় না। তো ভিউয়ার্স, এরই পরিপ্রেক্ষিতে কিন্তু কর্তৃপক্ষ এই বিষয়টি খুব আমলে নিয়েছে এবং তারা কিন্তু নিয়োগ বিধির যে গ্রেডের যে একটা পরিবর্তন সেটা কিন্তু তারা এনেছে। ইতিমধ্যে কর্তৃপক্ষ বলেছে যে এনটি লেভেলে যে তেরোতম গ্রেডে নিয়োগ দেওয়া হতো সেটি এখন থেকে বারোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিতে সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে যোগদান করতেন, এখন থেকে তারা ঢুকেই বারোতম গ্রেড পাবেন, বারোতম গ্রেডে বেতন পাবেন। এছাড়া পদোন্নতির যে বিষয়, চার বছর পরে পদোন্নতি পেয়ে সিনিয়র শিক্ষক হবেন, অর্থাৎ সহকারী শিক্ষক পদে আর থাকবেন না। চার বছর অতিক্রম হইলেই তিনি পদোন্নতি পেয়ে সিনিয়র শিক্ষক পদে যাবেন। আর সিনিয়র শিক্ষক যখন হবেন তখন তার বেতন গ্রেড হবে এগারোতম গ্রেড। অর্থাৎ তাদের যে দাবি ছিল সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু মোটামুটি একটা সামঞ্জস্যপূর্ণ গ্রেড তাদেরকে দেওয়া হয়েছে। এরপর প্রধান শিক্ষক পাবেন দশম গ্রেড। প্রধান শিক্ষক আগে এগারোতম গ্রেডে ছিলেন, তাদেরকে এখন দশম গ্রেডে দেওয়া হবে। সহকারী প্রধান শিক্ষক এগারোতম গ্রেডের দায়িত্ব ভাতা পাবেন। সহকারী প্রধান শিক্ষক যিনি থাকবেন তিনিও এগারোতম গ্রেডে, এগারোতম গ্রেডের আপডেট বেতনে তিনি দায়িত্ব ভাতা পাবেন আর কি। তো ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের এখন থেকে এন্ট্রি লেভেল বারোতম গ্রেড, চার বছর পর পদোন্নতি পেয়ে সহকারী শিক্ষক এবং সহকারী শিক্ষকের বেতন গ্রেড হবে এগারোতম গ্রেড। প্রধান শিক্ষক এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে বেতন পাবেন এখন থেকে। সহকারী প্রধান শিক্ষক এগারোতম গ্রেডে বেতন পাবেন ও দায়িত্ব ভাতা পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।